প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বাংলা ভাষায় স্বধ্বনির বর্ণ রয়েছে তিনটি: দন্তস্ব, তালব্যস্য, মূর্ধন্যস্ব। তাহলে শব্দে আপনি কখন কোন স লিখবেন তা নিয়ে আমরা প্রায়শ সমস্যার মধ্যে পড়ে যাই। শব্দে এই তিনটির উচ্চারণ প্রায় এক ও অভিন্ন। তাহলে প্রশ্ন আসতেই পারে, শব্দে কোন স কখন ব্যবহার করা হবে? আসুন আমরা আজকে তালব্য-শ কখন শব্দে ব্যবহার করা হয় জেনে নিই। তাহলে প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে শব্দে আমরা কখন তালব্য-শটা ব্যবহার করব। তা আসুন প্রিয় দর্শক, প্রথম নিয়মটা আমরা জেনে নিই। তালব্য-শ বর্ণটি কেবল চ ও ছ বর্ণের পূর্বে যুক্ত হয়ে যুক্ত ব্যঞ্জন গঠন করে। যেমন পশ্চাৎ, নিশ্চয়, দুশ্চরিত্র, আশ্চর্য। আবার যদি আমরা বলি এখানে শিরচ্ছেদ, নিশ্ছিদ্র, দুঃসেদ্য। তাহলে এই যে আমরা দেখলাম কি যে চ ও ছ বর্ণের পূর্বে বসে যুক্তবর্ণ গঠন করে তালব্য-শ। তাহলে এই চ ও ছ সাথে অন্য স কিন্তু মূর্ধন্য স কিংবা দন্ত স কিন্তু ব্যবহার করা যায় না। তাহলে আমরা ক্লিয়ার, চ এবং ছ বর্ণের সাথে কেবল তালব্য-শ ব্যবহার করা হয়, কিন্তু মূর্ধন্য স এবং দন্ত স ব্যবহার করা হয় না। এটি মনে রাখলেই আমাদের আর ভুল হবে না। এবার দুই নম্বর নিয়মে আসি। প্রত্যন্ত শব্দের শেষে যুক্ত বিপসা অর্থে তালব্য-শ ব্যবহার করা হয়। তাহলে যুক্ত অর্থে কি কি? কর্কশ, লোমশ, হ্যাঁ, লোমযুক্ত, লোমশ। বিপসা অর্থে ক্রমশ, প্রায়শ। এই যে ক্রমশ, প্রায়শ, তাহলে আমরা এখানে কি দেব? তালব্য-শ দেব। আর কর্কশ, লোমশ এই জাতীয় শব্দের শেষে আমরা তালব্য-শ দেব। তাহলে দুটো জিনিস, একটি হচ্ছে যুক্ত অর্থে, একটা বিপসা অর্থে। এবার তিন নম্বর নিয়মে আসি। কিছু ধাতুর সঙ্গে উপসর্গ যোগে গঠিত শব্দের শেষে তালব্য-শ ব্যবহার হয়। তাহলে কিছু ধাতু আছে যে ধাতুর সাথে উপসর্গ যোগে গঠিত শব্দ হয় এবং শেষে তালব্য-শ রয়েছে। যেমন ধরেন কাশ, কাশ একটা ধাতু। তাহলে এই কাশ ধাতু যখন আপনার কাছে আসবে কোনো শব্দে, তাহলে আপনি তালব্য-শ ব্যবহার করবেন। যেমন বিকাশ, আকাশ, অবকাশ, প্রকাশ, এই যে কাশ ধাতু আছে, তাহলে আপনি কি করবেন? তালব্য-শ দিয়ে যাবেন। এরকম আরেকটি ধাতু বিষ, বিষ ধাতু থাকলেও আপনি কি করবেন? তালব্য-শ দেবেন। যেমন উপনিবেশ, সমাবেশ, প্রবেশ, আবেশ, নিবেশ। হুম, তাহলে একটা জানলাম কাশ, আর একটা হচ্ছে বিষ। এবার আসি দিশ। এই ধাতুটি থাকলেও আপনি কি করবেন? তালব্য-শ দেবেন। যেমন সন্দেশ, উদ্দেশ, নির্দেশ, আদেশ, উপদেশ। তাহলে এগুলি কি? দিশ ধাতু। তাহলে তিনটি, কাশ, বিষ, দিশ। আরেকটি হচ্ছে অস ধাতু, যেমন আশা, হতাশা, বিপাশা, প্রত্যাশা, দুরাশা। এই যে চারটি ধাতু আছে, এই চারটি ধাতুর ক্ষেত্রে আপনি তালব্য-শ ব্যবহার করবেন। এবার আমরা চার নম্বর নিয়ম, আরেকটি নিয়ম নিয়ে আলোচনা করি। এটি হচ্ছে যে ইংরেজি শব্দের শেষে S H T I O N, S S I O N যদি থাকে কোনো ইংরেজি শব্দের শেষে, তাহলে আপনার তালব্য-শ হয়। যেমন সেশন, অকেশন, অ্যাসোসিয়েশন, অ্যাডমিশন। হুম, এই শব্দগুলোতে কি হচ্ছে? আপনার তালব্য-শ হচ্ছে। আরেকটি হচ্ছে আরবি ও ফার্সি বর্ণ সিন এর প্রতিবর্ণীকরণে বাংলা তালব্য-শ হয়। যেমন শরবত, শয়তান, আরশ, তালাশ, দরবেশ ইত্যাদি। মানে আরও অনেক শব্দ আছে, এগুলি থাকলে আপনি তালব্য-শ ব্যবহার করবেন। তাহলে প্রিয় দর্শক, আমরা শব্দে কখন তালব্য-শ ব্যবহার করবেন আর সেই সংক্রান্ত আমরা পাঁচটি নিয়ম আলোচনা করলাম। এগুলি মনে রাখলে আপনার শব্দে তালব্য-শ ব্যবহারের ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না বলে আমি বিশ্বাস করি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো।